সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব মোবাইল ফোনের প্লে স্টোরে যদি অ্যাপ ইনস্টল না হয়, পেন্ডিং দেখায় প্লাস লোডিং দেখায়, অ্যাপ ইনস্টল হয় না, যদি এরকম আপনার সাথে হয়ে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য।
Yes.
বন্ধুরা, ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই S S Zahir Tech B D চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক শেয়ার করবেন। তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। তাহলে স্টেপ ওয়ান, তার জন্য আমরা প্লে স্টোরে ক্লিক করব। তারপরে এটা আমি আগে ক্যান্সেল করে নেই, কারণ আমি তো দেখানোর জন্য এটা ইনস্টল দিছিলাম, ইনস্টল হয় না। যাই হোক, এখন আমরা প্লে স্টোরের লোগোতে ক্লিক করব। তারপরে একটু নিচে যে সেটিংস আছে সেটিংসে ক্লিক করব। এখন আমরা নেটওয়ার্ক প্রিফারেন্সেসে ক্লিক করব। এখন তার নিচে অ্যাপ ডাউনলোড প্রিফারেন্সেসে ক্লিক করব। বন্ধুরা, এখানে তিনটি অপশন আছে, আমার টিক দেওয়া আছে ওভার ওয়াইফাই ওনলি। এখানে টিক দেওয়া থাকলে আপনার ওয়াইফাইতে যদি কানেক্ট করা থাকতো তাহলে আমার অ্যাপ ডাউনলোড নিত, ডাউনলোড হইতো আর কি। যাই হোক, ইন্টারনেট অন করা আসলে আমার, এই জন্য ডাউনলোড হয় নাই। এখন আমরা আমরা যদি ওভার এনি নেটওয়ার্কে ক্লিক করে রাখি তাহলে ইন্টারনেটও ডাউনলোড হবে, প্লাস ওয়াইফাইতেও ডাউনলোড হবে, প্লাস আপনার অন্য অন্য নেটওয়ার্কও ডাউনলোড হবে। তাইলে তখন ফুড পান্ডা অ্যাপটি তো ডাউনলোড হয় নাই। এখন আবার ইনস্টলে ক্লিক করে দেখি যে ডাউনলোড হয় কি না, জাস্ট দেখি।
Wow.
তাইলে বন্ধুরা আমরা দেখতেছি যে অলরেডি ডাউনলোড হচ্ছে। তাহলে আমাদের এক নাম্বার টিপ শেষ। এখন আমরা স্টেপ টুতে চলে যাব। তারপরে আমাদের ফোনের যে কোনো অ্যাপের উপরে আঙুল দিয়া জাতা দিয়ে ধরবো, তারপরে আমাদের অপশন দিব, তারপরে অ্যাপ ইনফো বা ইনফরমেশনে ক্লিক করব। তারপরে একটু নিচে আসব, তারপরে আমরা খুঁজবো স্টোরেজ অ্যান্ড কেসি অথবা ক্যাশ, তারপরে এখানে আমরা ক্লিক করব। তারপরে আমার অ্যাপ সাইজ হয়েছে বাহাত্তর পয়েন্ট উনানব্বই দেখেন। আর এই যে কেসি বা ক্যাশ, এইটাই আমার তিনশো নয় এমবি দখল করে রাখছে, মানে এটা কোনো কাজে লাগে না। এইটাকে আমরা ক্লিক, তাইলে আমরা এইটাকে ক্লিয়ার কেসি অথবা ক্লিন কেসি করে দেব, তাহলে আমাদের স্টোরেজ ফাঁকা হয়ে যাবে, তাইলে আমরা অ্যাপ ইনস্টল করতে পারবো। আর বন্ধুরা, প্রত্যেকটা অ্যাপে কেসিটাকে ক্লিন করে দিবেন। তারপরে আপনার phone memory plus phone storage এটা চেক করবেন, যদি ফাঁকা না থাকে তাহলেও আপনার ডাউনলোড প্লাস ইনস্টল হবে না। তারপরে এগুলা করার পরে আপনার ফোন বন্ধ করে চালু করবেন অথবা ফোন রিস্টার্ট করবেন, তাহলে অবশ্যই ডাউনলোড হবে। বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, আমি এখানেই শেষ করব। আর আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক শেয়ার করবেন। তাহলে আজকের মতো এখানে রাখি, আল্লাহ হাফেজ।